হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু বাইশ ক্যারেটের নেকলেস দেখাবো এখন আপনাদের। তো ভাইয়া দেখান,
একদম মারাত্মক সুন্দর তো। এই যে দেখেন, এটা অনেক ইউনিক। হ্যাঁ, কিন্তু এগুলা অনেক সুন্দর হয়, হ্যাঁ, নিতেও মন চায়, কিন্তু যখন ওয়েটটা দেখা হয় না তখন আর আসলে কাস্টমার নিতে পারে না।
বাইশ ক্যারেট না ভাল লাগে না।
হ্যাঁ, অর্থাৎ এগুলা হ্যাঁ
আচ্ছা, তো এইটা দেখুন, এটা খুবই সুন্দর,
হ্যাঁ এত সুন্দর নেকলেসটা। এটা হচ্ছে ওয়েটটা হচ্ছে তিন ভরি পাঁচ আনা, তিন ভরি পাঁচ আনা প্লাস।
তিন ভরি পাঁচ আনা প্লাস হবে।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর এই টাইপের নেকলেসগুলো আসলে আমরা প্রায় কিন্তু আমাদের কাছে সবসময় থাকে। তারপর ইদানিং যে কালেকশনগুলো আসছে এগুলো আসলে দেখার মতো। এই যে দেখেন,
ওয়াও, এটা কিন্তু একটু সাউথ ইন্ডিয়ান যে ব্রাইডাল থাকে না, ইন্ডিয়ান মানে পরে যারা আর কি, তো তাদের মতো আর কি ডিজাইনটা অনেকটা অনেক সুন্দর।
তবে মানে সুবিধা হচ্ছে একটা দুইটা না, অনেক ডিজাইন আছে, আপনি একদম মন ভরে দেখে নিতে পারবেন। হুম, একদম মন ভরে দেখে নিতে পারবেন, অনেকগুলো কালেকশন কিন্তু আছে। আর এবারের কালেকশনগুলো হচ্ছে মানে ঈদ উপলক্ষে বিক্রি করবো সেগুলো না, এগুলো হচ্ছে ঈদের পরবর্তী কালেকশনগুলো। হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে যাদের ওই যে বিয়ে শাদী থাকে, হ্যাঁ, বেশিরভাগই তো আসলে ঈদের পরেই বিয়ে শাদীর অনুষ্ঠানগুলো হয়। এই যে দেখেন,
এটা মিনি একটা সীতা মানে নেকলেস, তো খুব সুন্দর, বাইশ ক্যারেট এগুলো সব।
হুম,
তো বাইশ ক্যারেটের এবার অনেক প্রোডাক্ট আসছে নতুন নতুন। তারপরে দেখান ভাইয়া,
তারপরে এই যে দেখেন, এই যে একটা, এই যে হ্যাঁ, এই যে আঙ্কেল ডিজাইন।
এটা তো জাস্ট ওয়াও, uncle design. আচ্ছা, এটা কি একুশ
এটা হচ্ছে, এটাই আসলে বাইশ ক্যারেটের ডিজাইন, আমরা হচ্ছে একুশ দিয়ে করছি।
একুশে করা হয়েছে?
হ্যাঁ, অনেকে ওই যে শাড়ি টাড়ির সাথে পরার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটু চায় না, এই যে এভাবে পরতে চায়, এভাবে পরতে চায়।
আচ্ছা, একটু হ্যাঁ ভারী চাই।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে স্ক্রিনশট নেবেন, খুব সুন্দর কিন্তু এই সেটটা। তো এটার ওয়েটটা
মানে যত ধরনের ডিজাইন আছে যা পাই সব ডিজাইনই রাখি, অর্থাৎ কার কোনটা ভালো লেগে যায়। হুম
বলা তো মুশকিল। আচ্ছা, তারপরে দেখাবো এই যে দুইটা মব,
হ্যাঁ, এগুলো আবার ওই মপ চেন যখন দেখাবো তখন দেখাবো না, এরকম মপ চেন আমাদের এখানে আরো অনেক আছে।
এই যে এই সাইডটা পুরো ভরপুর একদম মব চেনে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, মপ চেন গুলো আবার ভারী হয় তো, তখন আবার ওই যে ইমরানকে দিয়ে ধরাবো।
হুম, তো নেক্সট দেখাবো, হ্যাঁ দেখেন, তারপরে দেখাচ্ছি হচ্ছে,
হ্যাঁ, তারপরে এই যে এই আইসি ডিজাইনের এই যে এগুলোর ভিতরে আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, তিন ভরি থেকে স্টার্ট করলে আপনার একদম তিন ভরি থেকে শুরু করে সব ধরনের ওয়েটের আছে। হ্যাঁ, এই টাইপের ফ্যান্সি টাইপের কালেকশন আরো অনেক আছে। আমাদের শোরুমে আসতে হবে। আর শোরুমে আসলে আসলে আমরা কাস্টমার ফোনে আসলে অনেক কিছু জানতে চাই। যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন আইসেন শোরুমে, হ্যাঁ, অর্থাৎ যতটা সম্ভব অনার করে থাকি আমরা। আর শোরুমে আসলে আপনার ভালো লাগলেই আপনি নেবেন, হ্যাঁ, ভালো না লাগলে নেবেন না।
হুম, অর্থাৎ একটা শোরুমে গেলেই যে আপনাকে নিতে হবে এরকম না। হ্যাঁ, আবার অনেকে অনেক পুরাতন স্বর্ণ টর্ণ নিয়ে গেলেই হ্যাঁ তারা আসলে ওই দোকানদারের কাছে দিলে বন্দি হয়ে যায়, ওরকম না, যাচাই বাছাই করে দেওয়ার সুযোগ।